নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার জীবনে ভারসাম্য তৈরি করার প্রতি মনোযোগ দিন। কাজ, সম্পর্ক এবং বিশ্রামের জন্য সময় খুঁজে নিন। সুষম হালকা খাবার শক্তি ও মনোযোগ স্থির রাখে। আপনার নিষ্ঠা একটি সফল পদোন্নতির দিকে নিয়ে যাবে। উত্তমতার প্রতি আপনার নিষ্ঠা কর্মজীবনের উন্নতির দিকে নিয়ে যাবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি বৃদ্ধি এবং সাফল্য অনুভব করবেন। পেশাগতভাবে সবকিছু সঠিক দিশায় এগিয়ে যাচ্ছে, তবে নিজেকে খুব বেশি চাপ দেবেন না। আর্থিক সংক্রান্ত আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দিন এবং তাৎক্ষণিক ব্যয় থেকে বিরত থাকুন। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে এবং আপনার সম্পর্ক শক্তিশালী হবে। একটি সাদৃশ্যপূর্ণ সময় আপনার প্রেমকে বিকাশ এবং বৃদ্ধি করার সুযোগ দেবে। একটি বার্ষিকী উদযাপন আপনার মূল্যবান স্মৃতিগুলো ফিরে আনবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক শান্তিপূর্ণ থাকবে, আপনাকে মানসিক সহায়তা প্রদান করবে।
বন্ধুরা আপনার খোলামেলা প্রতিক্রিয়াকে উপভোগ করে, যার ফলে সামাজিক বন্ধন দৃঢ় হয়। স্বাস্থ্যগতভাবে চাপ এড়িয়ে চলুন, কারণ এটি আপনার সুস্থতায় প্রভাব ফেলতে পারে। শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করা বা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ করা ইতিবাচক ফলাফল আনতে পারে। আজ আপনার মনোযোগ আজ বিশ্লেষণ এবং অধ্যান্তিক অন্তর্দৃষ্টি অনুসন্ধানের দিকে চলে যেতে পারে। আজ আপনার আর্থিক পরিস্থিতিতে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। আপনার খরচে সতর্কতা অবলম্বন করুন। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায়ও সহায়ক এবং আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সাফল্য দেখতে পারেন। শিক্ষা অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, তবে অধ্যবসায় সফলতা আনবে। আজ গ্রহ নক্ষত্র আপনার ক্যারিয়ারের প্রতি নতুন অন্তর্দৃষ্টি অর্জনে সাহায্য করতে একত্রিত হয়েছে। এটি নতুন পেশাগত সুযোগগুলি অন্বেষণ করার জন্য একটি ভালো সময়। এই সংমিশ্রণ ব্যক্তিগত বৃদ্ধির জন্য অত্যন্ত অনুকূল এবং আপনি এমন কার্যকলাপে আকৃষ্ট হবেন যা আত্মবিকাশকে প্রচার করে। ক্যারিয়ার সংক্রান্ত আপনার নিষ্ঠা এবং মনোযোগ ফলপ্রসূ হবে এবং আপনি ক্যারিয়ার উন্নতির জন্য নতুন দিগন্ত খুলতে দেখবেন। আজ আপনার ক্যারিয়ার আপনার দায়িত্ব গ্রহণের মাধ্যমে বৃদ্ধি পাবে। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। শিক্ষাগত বা পেশাগত কাজের জন্য আপনার সংগঠিত পন্থা আপনাকে স্বীকৃতি ও সম্মান এনে দেয়। আর্থিক সমস্যাগুলি তৈরি হতে পারে, যা সতর্ক বাজেটিং প্রয়োজন। প্রিয়জনদের সাথে সম্পর্ক পারস্পরিক বোঝাপড়া এবং সমর্থনের মাধ্যমে উন্নত হবে। আপনার পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক ফুলে উঠছে এবং ভালোবাসা আপনাকে ঘিরে রাখছে। আপনি আপনার সঙ্গীর সাথে কাটানো ছোট ছোট মুহূর্তগুলিতে আনন্দ পাবেন। পরিবারের সম্পর্কগুলি উন্মুক্ত যোগাযোগ এবং সহায়তার মাধ্যমে উন্নতি করবে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, আপনাকে আনন্দ এবং একতা অনুভূতি প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন এবং সঠিক বিশ্রামের জন্য সময় নিন। আপনার স্বাস্থ্য শক্তিশালী, তবে বিশ্রামের জন্য ছোট মুহূর্তগুলি ভুলবেন না।
অধ্যান্তিকভাবে সৃজনশীল কোনো শখে নিজেকে ডুবিয়ে রাখলে আপনার অভ্যন্তরীণ শক্তি ইতিবাচক পথে প্রবাহিত হবে। উচ্চ চাপের সময়ে পর্যাপ্ত জলপান মানসিক সতর্কতা বজায় রাখে। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপনার প্রচেষ্টা ফলস্বরূপ সফল হবে। আপনার একাডেমিক পথ আরও স্পষ্ট হবে এবং আপনি সফল হওয়ার আপনার ক্ষমতা নিয়ে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ও করবেন। অবিবাহিতদের বিয়ের কথা বলার জন্য দিনটা বেশ শুভ। আজ হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যেতে পারে। সারা দিনটা খুব মেপে চলতে পারে। বাড়ির প্রতিটা বিষয়ের উপর নজর না দেওয়াই ভালো হবে। অফিসে মান সম্মান বাড়তে পারে নিজের দক্ষতায়। রাস্তায় খুবই সাবধানতা প্রয়োজন। খুব নিজের কেউ আজ অবিশ্বাসী হয়ে যেতে পারে। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। বাড়িতে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে। পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 18, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।